শোনো, টাকার জুড়ে কবরের উপরটা ফুলের বাগান করা যায়, টাকার জুড়ে কবরের উপরটা ফুলের বাগান করা যায়, কিন্তু কবরের ভিতরটা ফুলের বাগান করতে ঈমান আমলের প্রয়োজন হয়। ওই কবরে তোমার টাকার জোর চলবে না, ওই কবরে তোমার ক্ষমতার জোর চলবে না, ওই কবরে তোমার রেপুটেশন কি সেটা দেখা হবে না। ওই কবরে দেখা হবে একটা জিনিস, সেটা হচ্ছে তোমার ঈমান এবং আমলের ওজন কত। শোনো, টাকার জুড়ে কবরের উপরটা ফুলের বাগান করা যায়, টাকার জুড়ে কবরের উপরটা ফুলের বাগান করা যায়, কিন্তু কবরের ভিতরটা ফুলের বাগান করতে ঈমান আমলের প্রয়োজন হয়। ওই কবরে তোমার টাকার জোর চলবে না, ওই কবরে তোমার ক্ষমতার জোর চলবে না, ওই কবরে তোমার রেপুটেশন কি সেটা দেখা হবে না। ওই কবরে দেখা হবে একটা জিনিস, সেটা হচ্ছে তোমার ঈমান এবং আমলের ওজন কত।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে কিন্তু আমরা আরেকটা নতুন কবর খনন করছি। কবরস্থানের একদম মাঝ প্রান্তে কবরটা খনন করা হচ্ছে। খরমপুর নিবাসী একটা মহিলা মানুষের কবর খনন করা হচ্ছে। শুনছি উনি খুব নামাজি লোক ছিল এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং খুবই আল্লাহ আল্লাহ ছিল। আর ওনার কবরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ নামাজি লোকের কবর কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়। আমরা ইচ্ছা করে সুন্দর করতে পারি না, আসলে যদি তার নসিবে ভালো কিছু থাকে তাহলে অটোমেটিকলি আসলে সুন্দর হয়ে যায়। যাই হোক, তার ইমান আমলের প্রশ্ন আসলো কবরেই সে দিবে, সেটা আমরা জানি না। তবে আপনাদের কাছেও দোয়া চাই, আমিও অন্তরস্থল থেকে দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে দিক। আজকে কবরটা কিন্তু সৌদি আরব সিস্টেম বলতে আমরা যেটা বোঝাই যে খাড়া বাস হবে। অবশ্যই কিন্তু আপনারা জানেন, আপনারা দেখেন এই কবরটা কিন্তু সবচেয়ে বেশি, মানে এরকম কবর কিন্তু সবচেয়ে বেশি হয়। এই সিস্টেমের কবরটা কিন্তু আসলে ভাঙে না, এটা ভাঙার কোনো সিস্টেম নাই, বা শিয়াল বা অন্য কিছু আসলে এটা নষ্ট করতে পারে না, বা শিয়ালে খাইতে পারে না, উঠাইতে পারে না। এবং বৃষ্টিতে কিন্তু ওই কবরটা কিন্তু ভাঙে না। এখন যেহেতু বর্ষাকাল চলতেছে, বৃষ্টি হইতেছে, এর জন্য কিন্তু এই ধরনের কবর কিন্তু সবচেয়ে ভালো উপকারী আসে। জানি না কবরের সঠিক হাদিস আছে কি না, তবে আল্লাহ পাক এরকম কবর দেওয়া কিন্তু সবচেয়ে উত্তম এবং ভালো।
যাই হোক, মাটিটা কিন্তু নিচে অনেকটা শক্ত বের হয়েছিল, মোটামুটি ঠিক হয়ে গেছে। আর প্রচুর রোদ ছিল, এর জন্য কিন্তু আসলে সার টাট খাওয়ায় আলানো হয়েছে, আর মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আপনারা ভিডিও দেখেন, আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো ভিউ হয়, ভালো ভিউ আসে, দেখেন আপনারা সবাই। আপনাদের জন্য আমার দোয়া। আপনারা যে যেখান থেকে, আবারও বলছি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা দেখেন বলেই কিন্তু আসলে কবরের ভিডিওগুলো তৈরি করা হয়। ভিডিও তৈরি করতেও কিন্তু অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, অনেকক্ষণ বসে থেকে কিন্তু কাজ করতে হয়, সেটা আপনারা ভালো করে জানেন। আর কবরের ভিডিও এই জন্যই করা হয় যেন আপনাদের পাষাণ হৃদয় যেন এই কবরটা দেখে বুঝতে পারে যেন কবরে যেতে হবে। আলহামদুলিল্লাহ, আমিন। সবাই দোয়া করবেন।